তো এই যে আমরা হলো একটু হসপিটাল আসছি সাফায়াতকে টিকা দেওয়ার জন্য। তো এখান থেকে হলো আবার একটু আমাদের দোকানে যাব, কারণ আজকে সব কিছু গুছগাছ করানো হবে। বিকালের দিকে সম্ভবত যাবে মাল আনার জন্য। শুই শুই শুই।
ভালো করে ধরেন, বাম হাত দিয়ে করেন, বাম।
টিকা কাট লাগবে না।
আপনার খালি আপনার ভিতরে ভিতরে সালাম করে বসেন। আর ওখানে বসান, আর ওখানে
এটা তো জাগলো।
আব্বু, এই যে মামা, এই যে, এই যে, এই যে, এই যে।
বাবা এই যে এই যে এই যে এই যে
মজা মজা, এটা কেক, চকলেট চকলেট, এই চকলেট চকলেট খেয়ে চকলেট চকলেট। শোনো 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 আপু,
এই যে আব্বা, এই যে শোনো, এই দেখো এই দেখো আব্বা আব্বা আব্বা, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই কি ঘুম।
এই বাবু, মাথা তাকায় না,
না থাক থাক, শোনো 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 আপু, এই জুতো, এই জুতো জুতো, এই যে নতুন জুতো, নতুন জুতো,
ঘুমায়
আল্লাহ,
এই বাবু,
এই যে বাবা, এই যে দেখো, এই যে এই যে দেখো দেখো আব্বা,
কেবলই ঘুম পড়ছে এই কারণে করে। এই যে বাবু, এই যে, এই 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 এই, নাম কি, নাম কি?
ও তাকায় তাকায় আবার চোখ বুজে।
এই যে না, এই যে, এই যে, মজা, এই যে
এটা কি দেখো তো, এটা কি, এটা কি দেখো তো, দেখো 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 দেখো, এটা কি, এই দেখো এটা কি,
আচ্ছা, আমি পা দেন, ধরেন লাগাইছি ভালো করে রান্না করলে হবে নাকি? পা তো সব দেবে। হ্যাঁ, আর সুন্দর করে বসেন। ওভাবে না, পিঠের সাথে একটু লাগাবেন। আপনি এই পাটা মাঝখানে রাখবেন আর এই পাটা আপনি হাত দিয়ে ধরবেন,
এটা ধরতে হইবো।
হ্যাঁ, মুছে দেবে না, ভালো করে পা দিয়ে রাখেন।
হ্যাঁ
ওই যে মানহা, কেমন আছেন ভাবি?
না তো ভালো, কার্ড ছাড়া হইলে দিব না, কয় যদি দুই একটা বাদ করে যায়
তো এর লেগে তো ওই যে ফোন দিছিলাম ভাবি, দিব না আঙ্গ
ফোন দিছি।
কার্ড তো বানানো হয়নি আমার।
প্রথম দেয় নাই,
আর ফোন দিছেন তো তাও তো কইছি না, আয়া পড়ছি এই যে আপনাকে ই সাইরে বাড়ি ছেড়ে পড়ছি।
আমরা কি জানি?
আমি একবার কাঠ থুয়ে আগে দেখবো, পরে আবার কই নিয়ে যাই যদি চায়। প্রথম দেই নাই কা, কয় কাট দেন, কয় আমাকে কাট লাগবো।
না কত সুন্দর হয়ে গেছে। তারপর তো হইলো যে এটা হলো আপনি 17-18 মাস পর্যন্ত দিতে পারবেন এই 15 মাসের টিকা।
পরে হচ্ছে আমি কই পরে দিয়ে দেবো।
কোন
ও
ওই যে ওই যে ওই যে
আমরা হলো যে টিকা দেওয়ার জন্য আসছিলাম।
হয়েছে ঠিক আছে।
ঠিক আছে, ইয়া দেখেন আপনি চার্জার কিনে নিয়ে যান একটা।
এই ভাঙিয়ে আছে
হ্যাঁ, ভাই গেলে ঠিক করে নিয়ে যাবেন।
টাকা দিবে হলো আমার ফোন, মোবাইল দিবে আমার ফোন, দাদার ফোনটা
তিন
ওই তিন দিন চলে টাকাই না ভালোই
এই রাখা আছে বাসায় লন।
না ভাই, একবার বাসায় দেরি হয়ে গেছে।
ওই টিকা দিতে
তিন গাইছিলাম বাইকটা, হ্যাঁ বাইকটা হলো বদলা লইছে না, বাসায় কাল পরশু আয়া বেড়াই যাবো।
ঠিক আছে, দেখে বাসায় লন। কালকে
কাল নাই
লন গাড়ি লন, এবার গাড়ি লন।
যাইবানি কাজী তো পিন এটা ভাঙিয়ে আছে নাই আমি দিকে পিন চার্জ ওঠে না।
ওটা ঠিক করে নিয়ে যাবো, তাহলে দিবি খারাই
তোর মোবাইল হাত দিয়ে দেখবো লয়ে যায় কি মোবাইল।
হ্যাঁ, মাঝে মাঝে ঘোলা হয়ে যায়, কোনো কিছু ভাবছি না।
ফোন আহো ওই গাড়ি আহে, গাড়ি আহে।
না ওই ওই জায়গাতে গেলে আবার রাস্তা ভালো তো।
কোন জায়গা দিয়ে?
ওই অমনে দিয়ে
তো হ্যাঁ, আমি তো কি কইছিলাম না ফুকির কাছে।
এই অটোতে যাইবা?
লন।
এই যা। হাতের জানি সময় নাই তোলা।
তোলা হয়েছে তো।
যা তুই যা এবার যা, এই দে।
আবার কি করবেন করেন?
আর কিছু করার
দেখেন কি যে অবস্থা।
ফাজিল একটা দুনিয়ার ফাজিল।
কোনটা জানি বললো না।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25।
সবার টাকা
তারপর দেখছে না
গণ গণ গণ।
বাবা এই টাকা দিয়ে কি করা হবে জানো তুমি? জানো? হ্যাঁ হ্যাঁ, ওই যে গন্তাছে। ইস ইস, আমার ছেলে সব টাকা গয়না ফেলতেছে। সে তার নানা বাড়ি দেখছে গন্তাছে এমন করে, আর হেও গন্তাছে।
ইস, গন্যা লাগছে তোরা। বুঝলে লাগতেছে তোর বলবা।
ইদানিং হচ্ছে অনেক লালা পড়ে, কি কারণে বুঝতেছি না। ছোটবেলা থেকেই পড়তো, ছোটবেলা থেকে বলতে হচ্ছে 6 মাস যখন বয়স হয়েছে তখন থেকে পড়া শুরু করছে না, 6 মাস বয়স থেকেই পড়া শুরু
হ্যাঁ,
মাঝখানে কিন্তু কমছিল,
মাঝখানে কমে গেছিল একেবারেই, এখন আবার প্রচুর পরিমাণ লালা পড়ে, বুকটা ভিজাই থাকে। দেন কি অবস্থা। দাঁড়াও আমি দিতেছি, দাঁড়াও দেখ। একটা সুন্দর জিনিস করবো। এখানে কয়টা? একটা, দুইটা,
ভিডিও এটা শুনতো
তিনটা, মানে তিনটা, আরেকটা আছে, আরেকটা কই বলো তো? দাঁড়াও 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 দাঁড়াও, এই যে ধরো, শোনো বাবা, এই যে এইভাবে ধরতে হয়, এইভাবে আমি দেখাই, এইভাবে এবারে এরকম করে দিতে হয়। এই দাঁড়াও আমি দেখাই। আরে দিয়ে দাও।
আমার বেজে এই দে দে দে।
কি দিব কি দিব?
ওই যে আরো রয়েছে, ওই যে ওই যে আরো রয়েছে, ওই যে ওই যে। আনো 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 মেয়ে ভাই, আনো।
গেছে জুতা খুলে গেছে।
কি আছে?
এই যে নতুন জুতা, নতুন জুতা, এই নতুন জুতা কার? এটা কার? এটা এটা বাইতে যা মানহারে দিয়ে দিম নে,
আমার
না
না
বাইতে যা মানহারে দিয়ে দিম নে।
না
আমার নানাই দিছে। চপ।
তোর নানা ভাই কিনা দিছে। তুমি নানি ভাই তাইছো কে? হ্যাঁ
নানু
মামা খুলে এখন।
তোমার নানা বাড়ি ডাকো, তোমার নানা বাড়ি ডাকো। কি করবো দিশা পায় না। ইস, পাতা যাবে আরে। ওঠো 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 আপা ওঠো।
নানু,
হ্যাঁ বাবা।
ও নানা, নানা,
চলে আসছে মনে হয়, মেবি। ডাক পাতাছি যাইছে নি মাইকো। আল্লাহ দেন না দেন কি মায়া মানুষ। আল্লাহ আব্বা আসো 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 আসো। এক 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 এক। এই ভাত খাই গা, ভাত ভাত নুটি খাই গা, নুটি নুটি।
নানা ভাই,
মনটা খারাপ কে, মনটা খারাপ কে?
খাইছে, ভাত খাইছে, ঘুমে পাইছি, ঘুমের সময় আর।
এই যা, এই যে, এই যে, এই যে।
এটা কেন নানা ভাই? কেন?
খাও খাও খাও, মজা মজা। আপা এ দেখি তো, চকলেট খাও। এই যে মেয়ে সাজে দেখেন, আমার ব্যান্ড মাথা থেকে নিয়ে নিজে দিয়ে দিছে মাথায়। উছুত উছুত উছুত, পোকা, এটা পোকা, এই যে পোকা পোকা।